গোবিন্দ রাউদি স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার এই যে আমাদের বোরগুনাতে যে ভুক্তভোগী পরিবার যে ওনার স্বামী হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং ওনার মেয়ের ঘটনাটাও স্যার আপনি ഇതുমধ্যে শুনেছেন আর কি। তো উনি এখানে আছেন এবং স্থানীয় জনসাধারণ ওনার আছেন। তো উনি একটু আপনাকে সারাম দিতে যাচ্ছেন স্যার। হ্যালো। হ্যালো বোন আপনি কি বোন আপনি বলছেন এবং কম বেশি সকল মানুষ জানে আমি আপনাকে আপনার সাথে কথা বলতে চলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশেরই মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমরা যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের দলের পক্ষ থেকে আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব এই মুহূর্তে বোন এতটুকুই বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চেলাম আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ও আপনারই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো কি সহযোগিতা প্রয়োজন আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার পাশে দাঁড়ানোর জন্য আপনি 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 ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে বিএনপি আপনার আছে ভয় পাবেন না আপনি তাই আমার স্বামী তো আমার মেয়ে ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে আর আমার এই তিনটে সন্তান নিয়ে আমি কি করব আমার তো কোনো নিরাপত্তা নাই আমার পাশে আমি কিভাবে খাবো কি করব আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাঝে ফেলাইছে এখন আমি কি করব আমি আমার নেতৃবৃন্দকে বলেছি আমার নেতৃবৃন্দ মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার আহ কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন কতটুকু পারবো জানিনা তবে আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার পাশে দাঁড়াতে এবং আপনি আপনি প্রতি আইনের আইনের শাসন পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য আমাদের দলের যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেইভাবেই নির্দেশনা দেবো যাতে আইনগত ভাবে আপনাকে সহযোগিতা করে আমার স্বামী মারা গেছে আজকে 6 দিন হয়ে গেল কিন্তু আজ এখন পর্যন্ত পুলিশ কোনো কোনো আসামি ধরতে পারলো না পুলিশ এখন কি করে তদন্ত করে না কি আমি কিছুটা জানি না আমি তো আমার স্বামীর সঠিক বিচার আমি চাই আর আমি এই তিনটা ছলে পোলাপান নি আমি কি আপনার আপনারা আমার পাশে থাকতেন আমার তো কোনো পরিবর্তন নাই আমার কোনো কিছু নাই আমি কি করব

আমরা এখানে আছি স্যার জি স্যার জি ভাই আপনাকে সবাই ধন্যবাদ জানিয়েছেন ধন্যবাদ মানুষ উনি উনি যে আসামিদের ব্যাপারে যারা ব্যাপারে আমি আমাদের আইনজীবী ফোরামের আইনজীবী কেন্দ্রীয় ফোরামকে নির্দেশনা দিচ্ছি তারা ওখানে ব্যবস্থা করে

আপনার পাশে দল আছে আমাদের ভারত মহাদ আপনাকে নিশ্চয়তা দিয়েছেন আপনার সব সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে জি স্যার ধন্যবাদ স্যার